আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে, গর্ভাবস্থার এই সুন্দর যাত্রা কেন কখনো কখনো অতিরিক্ত মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়? আজ আমরা জানাবো কিভাবে খুব সহজ কিছু উপায়ে আপনি নিজের মনকে শান্ত রাখতে পারবেন, নিজেকে এবং আপনার শিশুকে রাখতে পারবেন একদম নিরাপদ ও সুখী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য রয়েছে বাস্তবিক কিছু কার্যকরী টিপস। গর্ভাবস্থা এমন একটি সময় যখন শরীরের পরিবর্তন, অনুভূতির ওঠানামা এবং নানা উদ্বেগের কারণে মানসিক চাপ বেড়ে যেতে পারে। তবে মায়েরা যদি কিছু সহজ উপায় অবলম্বন করেন, তাহলে এই মানসিক চাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানাবো গর্ভাবস্থায় মানসিক চাপ কমানোর কার্যকরী উপায়সমূহ। ১. গভীর শ্বাস প্রশ্বাস এবং মেডিটেশন। মানসিক চাপ কমাতে প্রথম যে উপায়টি অত্যন্ত কার্যকর তা হলো গভীর শ্বাস প্রশ্বাস। দিনে মাত্র ৫ থেকে ১০ মিনিট নিয়মিতভাবে গভীর শ্বাস নিলে মন শান্ত হয় এবং শরীরের হরমোনের ভারসাম্য বজায় থাকে। এছাড়াও মাইন্ডফুলনেস মেডিটেশন মানে মননশীলতা চর্চা আপনাকে বর্তমান মুহূর্তে মনোযোগী হতে সাহায্য করবে, উদ্বেগ কমাতে এবং আপনাকে আরও দৃঢ় করে তুলবে। ২. শারীরিক ব্যায়াম এবং হাঁটা চলা। গর্ভাবস্থার সময় শারীরিক সক্রিয়তা মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। হালকা হাঁটা চলা, প্রেগনেন্সি সেফ যোগ ব্যায়াম এসব আপনার শরীর থেকে স্ট্রেস হরমোন কমাবে এবং আনন্দদায়ক এন্ডোরফিন তৈরি করবে। তবে অবশ্যই ব্যায়াম শুরু করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নিন। ৩. সঠিক খাবার গ্রহণ। মনের শান্তির জন্য দরকার সঠিক খাবার। গর্ভাবস্থায় এমন খাবার খান যা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফলমূল, শাকসবজি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার মন থাকবে সতেজ। সাথে পর্যাপ্ত পানি পান করতে ভুলবেন না। ৪. ভালো ঘুম এবং বিশ্রাম। পর্যাপ্ত ঘুম ছাড়া কোনো কিছুতেই মন শান্ত থাকতে পারে না। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। দিনে কাজের মাঝে ছোট ছোট বিরতি নিন, এতে শরীরে চাপ কমবে এবং মানসিক প্রশান্তি বাড়বে। ৫. সামাজিক সমর্থন এবং সম্পর্কের শক্তি। একাকিত্ব মানসিক চাপ বাড়িয়ে দেয়, তাই পরিবারের সদস্য, সঙ্গী বা বন্ধুর সঙ্গে সময় কাটান। আপনার সহানুভূতি খুলে বলুন। মনে রাখুন, তারা আপনাকে ভালোবাসে এবং আপনাকে সমর্থন করতে প্রস্তুত। ৬. হালকা এক্সারসাইজ এবং ধীরে ধীরে হাঁটা চলা। প্রতিদিন অল্প সময়ের জন্য হালকা স্ট্রেচিং অথবা শান্তিপূর্ণ হাঁটাচলা করতে পারেন। এটি শুধু আপনার শরীর নয়, আপনার মনের জন্য প্রশান্তির বার্তা নিয়ে আসবে।
7. ধ্যান ও মনোযোগ। আপনার মন যখন অকারণে দুশ্চিন্তায় ভরে যায় তখন ধ্যান করুন। গভীর মনোযোগ আপনাকে বর্তমান মুহূর্তে স্থির রাখতে এবং অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্তি দেবে। ইউটিউবে ছোট ছোট গাইডেড মেডিটেশন সেশন অনুসরণ করতে পারেন। 8. স্বীকার করা যে আপনি একা নন। গর্ভাবস্থায় মানসিক চাপ অনুভব করা একেবারে স্বাভাবিক। মনে রাখুন, আপনি একা নন। অগণিত মা আপনাকে অনুভব করতে পারে। তারা একই রকমের যাত্রার মধ্য দিয়ে গেছে। একে অপরের সাথে অনুভূতি শেয়ার করলেই এই চাপ অনেক হালকা হয়ে যাবে। শেষ কথা, গর্ভাবস্থার সময় মানসিক চাপ কমানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার এবং আপনার শিশুর সুস্থতার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। তাই নিজের যত্ন নিন, নিজের পাশে থাকার জন্য পরিবারের সহায়তা নিন, আর নিজের এই সুন্দর যাত্রাকে আরও সুখী করে তুলুন। আপনার শান্তি আপনার শক্তি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং এই মুহূর্তে যদি ভিডিওটি আপনার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। চলুন একসাথে গড়ে তুলি স্বাস্থ্যকর এবং সুখী গর্ভাবস্থার স্মৃতি। ধন্যবাদ সবাইকে।